ইয়া কাটছে। এটা যদি 11,000 ভোল্ট, এটা 11,000 ভোল্ট, এটা যদি কোনো কিছু হইয়া যদি ইয়ে হয়, তো অনেক ক্ষতি হইব আমরা। 11,000 ভোল্টের এটা।
আর আমি এই পাহাড়ের
নার্সারি করিয়া, নার্সারি বলে করে রকম হয়।
এই গাছ হইছে এটা।
ওই এরকম রাস্তাটা হইছে লাগে। ওই এই কারেন্ট খুঁটির থেকে এই কারেন্ট খুঁটি হইছে।
হইছে মেন ঘটনা এই রাস্তার ব্যাপারে। আমরা রাস্তাটা আগে রইছিল, ওই আগে ওই কারেন্ট খুঁটির সামনে সড়া রইছিল, ওই সড়াটা এইখানের মাটিটা কাটিয়া, যে রাস্তার মাটি কাটিয়া সড়া ভর্তি করিয়া এদিকে আমরা ইসুলির রাস্তা রইছিল, এটা ইসুলিনটা এ কাটিয়া ফালাইছে। এরপর আমরা এদিকে কাঁচা রাস্তা বানাইয়া এখন আমরা আর যাওয়া আসা হয় না, করার লেগে খুব কষ্ট হয়। আমরা 4 নম্বর ওয়ার্ড কলোনিতে আমরা প্রায় 200 থেকে 150 পরিবার উড়াং কলোনিতে মানুষ বসবাস করি এবং আমরা চা বাগানের পাতি আছে, আমরা নিজস্ব। এটা লামানোর জন্য আমরা খুব অসুবিধা হয়, বৃষ্টি আইলে চলাফেরা করতে খুব কষ্ট হয়। আমরা এই সমস্যা আমরা করতে আছি এই রাস্তার ব্যাপারে। আমরা কইছি, আমরা যখন উপবাদ ইয়ে করছি, এ সময় কইছে না, তোমরা রাস্তা আমরা বানাইয়া দিমু। এটাও আমরা কইছি যে আমরা, তুমি যে এরকম রাস্তাটা কাটিয়া দিছেন, যে আমরা কারেন্ট খুঁটিও তো পড়িয়া যাইব, এটাও তো পড়ার সমস্যা হয়ে গেছে। এটাও কইছি, তখন কইছে আমরা যে কারেন্ট ডিপার্টমেন্টে আমি 10,000 টাকা আমি অ্যাডভান্স দিয়া দিছি, এটা কয়দিন পরে বৃষ্টি ছাড়লে আইয়া তারা ঠিক করিয়া দিব। কিন্তু আজ পর্যন্ত কারেন্ট খুঁটিও সরাইয়া দিছে না, অথচ রাস্তাও বানাইয়া দিছে না। এটা এই রাস্তার ব্যাপারে আমরা যখন কথাবার্তা কওয়াত গেছি, তখন আমরারে যা তুলিয়া কথা কইছে এবং রাস্তাও ইসুলিং পর্যন্ত হে নিজে করিয়া দিব, তার নিজে টাকা দিয়া কইয়া এরকম কথাবার্তা করছে, কইছে আর কি।
কে?
মসবির আলী।
তো আপনার এমনিতে এখন কি সমস্যা হইতাছে?
আমরা সমস্যা তো হইছে এই রাস্তার কারণে আমরা যে কোনো
স্যার, আরো অল্প কথা ছিল, স্যার। আর ছোট্ট কথা ছিল।
কারেন্ট খুঁটি চিলহানোর রাতানো।